প্রফেসর আমিরুল ইসলাম সাহেব, আপনার কাছে যে কথাটা জানতে চাচ্ছি, এই কমিশনের প্রস্তাব জমা দেওয়ার পর থেকে কিন্তু সমালোচনা শুরু হয়েছে, প্রতিবাদ শুরু হয়েছে, গবেষণাধর্মী প্রতিবাদও হচ্ছে, মাঠে ময়দানেও প্রতিবাদ হচ্ছে, মসজিদের মিম্বারেও প্রতিবাদ হচ্ছে। তো আসলে আমাদের দাবিটা কি কমিশন বাতিল করা নাকি কোনো সংশোধনী দেওয়া? কোনটার সঙ্গে আপনি একমত? আপনি কোনটা মনে করেন, পুরো কমিশনটাকে বাতিল করে দেওয়া ভালো হবে বা দেওয়া উচিত, নাকি কোনো যে সংস্কারের প্রস্তাব দেওয়া হয়েছে সেখানে কোনো কোনো ধারার মধ্যে পরিবর্তন আনা প্রয়োজন, সংশোধনী আনা প্রয়োজন বলে আপনি মনে করেন?
যে একটু আগে আমি বলেছি যে এই কমিশন 423টি সুপারিশ সহ 318 পৃষ্ঠার একটি প্রতিবেদন জমা দিয়েছে। তো সবগুলো প্রস্তাব বা সবগুলো সুপারিশ যে বাতিলযোগ্য বা সমালোচনার যোগ্য সেটা আমি মনে করি না। অনেকগুলো আছে যেটা বেশিরভাগই আছে যেটা বাস্তবসম্মত এবং সেটা হওয়া উচিত। কিছু কিছু আছে যেগুলো নিয়ে আমাদের চিন্তা ভাবনা করতে হবে, আমাদের আলোচনা করতে হবে। তা আমি মনে করি যে এই কমিশন যেহেতু আমাদের 99.99% নারীদের প্রতিনিধিত্ব করে না, সুতরাং এই কমিটি বাতিল করে, পুরো কমিশনটাকে বাতিল করে নতুন করে সব ধর্ম, সব বর্ণ,
পুরো কমিশনটাকেই, একটু আগে আমাদের আব্দুল্লাহ মাসুম সাহেব বলছিলেন যে তারা গবেষণা করতে গিয়ে চুরির আশ্রয় নিয়েছে বা ভুল তথ্যের আশ্রয় নিয়েছে। আপনিও একজন গবেষক মানুষ, তো এই জাতীয় ভুল তথ্য এবং ভুল ইনফরমেশন যারা দেয় তাদের বিষয়ে আসলে তাদের উপর কতটা এই সমাজ বা এই দেশ আস্থা রাখতে পারে?
সেটা তো অবশ্যই। তা আমি একটু আগে যেটা বলেছি যে প্রথমেই এই অন্তর্বর্তীকালীন সরকার এই ধরনের একটি কমিশন গঠন করে এই দেশের জুলাই গণ অভ্যুত্থানে যারা অবদান রেখেছে তাদের প্রতি একটা অবমাননামূলক কাজ করেছে। তারপরে এই কমিশন যেটা করেছে, যেটা আমি একটু আগে বলছিলাম যে এই কমিশনের যারা সদস্য তারা গত 30 বছর ধরে নারীবাদী, নারীদেরকে ধর্ম থেকে বিচ্ছিন্ন করা, নারীদেরকে পুরুষের মুখোমুখি করা, এই ধরনের কাজগুলোই কিন্তু করে যাচ্ছে। তাদের কমিশনের মধ্যে এটা পরিষ্কার হয়েছে, তাদের রিপোর্টের মধ্যে। তো সুতরাং আমি মনে করি যে এই কমিশনটাই পুরোপুরি বাতিল করে নতুন করে সব ধর্ম, সব বর্ণ, সব ধরনের মতাদর্শ বা সব ধরনের জীবন আচার যারা মেনে চলে সব প্রতিনিধি, আমরা যারা গবেষণা করে থাকি, স্যাম্পলিং করে থাকি যে 1000 জনের মধ্যে আমি 10 জনকে বাছাই করবো, যে 10 জন 1000 জনের প্রতিনিধিত্ব করবে। তো আমার এখানে যে কমিশনটা, যে জন্য আমি বলছি যে এই কমিশন 99.99% মানুষের নারীদের প্রতিনিধিত্ব করে না, সুতরাং এই কমিশনের কোনো এই কমিশনের রিপোর্ট বা এই কমিশন থাকা উচিত না। এই কমিশনটাকে বাতিল করে দিয়ে নতুন করে সব ধর্ম, বর্ণ, মতাদর্শের আচার আচরণে যারা অভ্যস্ত তাদের মধ্যে থেকে বাছাই করে একটা নতুন কমিশন গঠন করা হোক।